অ্যানাদার নিউ ব্লগে সবাইকে welcome জানিয়ে আজকে নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমার দেশে বা বিদেশে যেসব বন্ধুরা আছো সবাই আশা করি ভালো আছো, আর আমরা তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে খুব ভালো আছি। তো চলো আজকের নতুন ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আমি দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, একটু বেরোবো, একটু কাজ আছে ইলেকট্রিক অফিসে, সেই কাজে যাব, আর টুকিটাকি দু একটা কাজ আছে তো সেগুলো করব। তবে ভিডিওটা স্কিপ করবে না কেউ, কিন্তু দেখতে থাকো। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ি, নাহলে তো আমি বেরিয়ে পড়েছি বন্ধুরা। এখন আমি চলে এসেছি ইলেকট্রিক অফিসে। তো বন্ধুরা আমি পৌঁছে গেছি ইলেকট্রিক অফিসে, এখন কাজ করে নেব। এই দেখো অফিসে চলে এসেছি। তো চলো এখন ভেতরে ঢুকে কাজ সেরে নিয়ে আগে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা আমি গেছিলাম কাজে, যে কাজে সে কাজ হয়নি। তোমাদের দাদা ভাইয়ের আর একটা সই লাগবে ফর্মে, সই করা হয়নি, আরও কিছু কাগজপত্র লাগবে, সেগুলোর জন্য আজকে ইলেকট্রিক অফিসে কাজ হয়নি। তো আরও একদিন যাব। তো চলো এখন দুপুরবেলা চলে এসেছি, খাওয়া দাওয়া করবো বাড়িতে এসে, তো সেই জন্য আগে চেঞ্জ করে দুপুরে খাওয়া দাওয়া করে নিই। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো দুপুরে আমাদের তিনজনের ভাত বেড়ে নিয়েছি। আজকে রান্না করেছি দেখো কলমি শাক ভাজা আর টমেটো দিয়ে ডাল, মুগের ডাল, আর কচি ডাঁটা, সজনে কচি ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত। চলো এগুলো খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলা। আজকে রাতেও সেরকম রান্না নেই, সেরকম মানে রান্নাই নেই, এইগুলো দিয়ে দুপুরবেলাটা আজকে হয়ে যাবে।
তো একবারে সন্ধ্যাবেলা মানে রাত্রেবেলা সাড়ে আটটায় আবার তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। রেডি হয়েছি, তোমাদের দুপুরেই বলেছিলাম একটা নেমন্তন্ন আছে কালী পুজোর, তো সেখানে যাব বলে রেডি হয়ে গেছি, এখন সেখানে চলে যাচ্ছি। তো চলো সেখানে গিয়ে সম্ভব হলে ঠাকুরটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো লাইটটা বন্ধ করি। মা আসছি, তো চলো আসছি, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে যেটুকু সম্ভব শেয়ার করব।
তো আমরা চলে এসেছি এখন পুজো বাড়িতে। তো পুজো বাড়িতে দেখো কত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর একটুখানি শেয়ার করতে করতে এখন চলে যাব আমরা ঠাকুর দেখতে। ভেতরে পুজো হয়ে গেছিলো আমরা যখন গেছি। তো এখানে দেখো ছিল কালী পুজো, কিন্তু কালী পুজোর সাথে রামকৃষ্ণ সারদা দেবেরও দেবীরও পুজো হয় এখানে। আরও একটা ভিন্ন স্বাদের এখানে পুজো হয়, কি বলতো, এখানে পুজোর সাথে হয় পিকনিক। অনেক জায়গা থেকে গোপাল আসে, বেশ সুন্দর লাগে, কত রকমের গোপাল এখানে ভোগ দিয়েছিল, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কত রকমের প্রায় আটটা গোপাল এখানে দেখো, ছোট বড় মিলে আটটা গোপাল। পিকনিকের এই স্বাদটা তো একটু ভিন্ন টাইপেরই হয়। পুজোর বাড়িতে আমরা যে পুজো উপলক্ষে যাই সেটাই শুধু কালী পুজোই দেখি, কিন্তু এখানে ছিল রামকৃষ্ণ সারদা মায়ের সাথে পুজোর সাথে ছিল গোপালের পিকনিক। তো একটু ভিন্ন স্বাদের একটা পুজো তোমাদের সাথে শেয়ার না করে কি পারা যায় বলো? আর গোপালগুলোকে দেখো কি মিষ্টি দেখতে লাগছে। তো এখানে দেখো পুজো হয়েছিল, তার কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
কালো এই নীলটা পিতলের
তো করতে করতে এখন দেখো চলে যাব আমরা খাওয়ার জায়গাতে।
তা তোমার ওই অনেকগুলো গোপাল। হ্যাঁ, তোমার অনেকগুলো।
ভোগের প্রসাদ খেতে আমরা চলে এসেছি, বসেও পড়েছি। তো তখনও সেরকম ভিড় ছিল না, আমরা খুব তাড়াতাড়ি গেছিলাম। বসে আছি দেখো, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপর আমরা বসার পর প্রচুর ভিড় হয়ে গেছিলো আস্তে আস্তে, কারণ এই বাড়িতে অনেক নিমন্ত্রিত থাকে। আর ভোগের প্রসাদ খাওয়ার মজাটাই আলাদা। কথা বলতে বলতে দেখো ভোগের প্রসাদ পাতে পড়ে গেছে। প্রথমে ছিল ফল প্রসাদ, তারপরে খিচুড়ি, লম্বা লম্বা বেগুন ভাজা, পাঁচ তরকারি, একটা বেগনি, আর ছিল দেখো পোলাও, ছানার তরকারি, ছানার ডালনা একটা। তো তারপরে চলে এসেছিলো আমের চাটনি, পাঁপড় ভাজা, তারপরে পায়েস, রসগোল্লা আর মিল্ক কেক, সাথে ছিল হজমোলা। সব মিলিয়ে ভোগের প্রসাদটার টেস্ট দুর্দান্ত ছিল। ভোগের প্রসাদ খাওয়ার মজাটাই অনেক আলাদা।
তা আমাদের সবার প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন বাড়িতে যাব। এখনো প্রচুর ভিড় আছে, তো চলো এখন বাড়ি যাই, তারপরে কথা বলবো। তো দেখো খাওয়া দাওয়ার পর একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে দেখানোর জন্য।
এই অনুষ্ঠানগুলো দেখো, আমার সময় তুমি বলবো না, তোমার বলা হয়েছে আমি যাবো।
তো দেখো খাওয়া দাওয়ার পর সবাই একটু গল্প করে নিচ্ছে।
তুমি তো আমার বাড়ির সামনে দিয়ে যাও।
তো চলো আমরা প্রসাদ খেয়ে চলে আসলাম। খুব সুন্দর প্রসাদ ব্যবস্থা করা ছিল, তা খেয়েছি, বেশ ভালো লাগলো। বাড়ি চলে আসলাম। তো যেটুকু পারলাম তোমাদের সাথে ঠাকুর শেয়ার করলাম, ওখানকার অনুষ্ঠানটা শেয়ার করলাম। তো চলো আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।